একটা লাশ পড়লে আমরাও কিন্তু লাশ নেব: মাহফুজ আলম। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে সদ্য বিদায়ী তথ্য উপদেষ্টা মাহফুজ আলম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমরা নিরাপদ না থাকলে শত্রুরাও থাকবে না। সোমবার 15 ডিসেম্বর রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে ইনকিলাব মঞ্চ আয়োজিত সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে এই কথা বলেন তিনি। খুবই খুবই সংকটময় পরিস্থিতির সামনে আমাদের গায়ে হাত দেওয়া যাবে না। লাশ পড়লে কিন্তু আমরাও লাশ নিব, এত সুশীলতা করে লাভ নেই। তিনি আরও বলেন, ভারত থেকে আপনারা বাংলাদেশে সন্ত্রাস করার উস্কানি দেবেন এবং সন্ত্রাস চালাবেন, আমার ভাইয়ের উপর গুলি চালাবেন। ভারত থেকে সন্ত্রাস চালালে আমরা তা বরদাস্ত করব না। ভিনদেশিরা হাদিকে মারার যুক্তি উৎপাদন করেছে। তাকে যখন মারা হয়েছে তখন সবগুলো নীরব হয়ে বসে রয়েছে, কোনো কথা নেই, সব নাটক করছে আমাদের সঙ্গে। দেশের ভিতরে রাজনৈতিক লড়াই দেশের ভিতরেই মোকাবেলা করা উচিত। তিনি আরও বলেন, আমরা মনে করছিলাম আমরা এই দেশের ভেতরে আমরা রাজনৈতিক দ্বন্দ্বকে এই দেশের ভেতরেই মোকাবেলা করব। আমরা হুঁশিয়ার করে দিতে চাইছি, এ দেশের লড়াই এ দেশের বাইরে যাবে না।